চাঁদাবাজি, ভাঙচুর ও লুটপাটের অভিযোগে কলাবাগান থানা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সালাউদ্দিন সালমান সহ ১৪ জনকে আটক করেছে কলাবাগান থানা পুলিশ। এই মুহূর্তে দর্শক, কালের কণ্ঠে আপনাদেরকে আমি খন্দকার আসিফুজ্জামান কলাবাগান থানার ঠিক সামনে থেকে সরাসরি সংযুক্ত করেছি এবং আপনাদের সামনে যে তথ্যটি তুলে ধরতে চাই যে আজ দুপুর ২টা নাগাদ রাসেল স্কোয়ারে কাবিকো লিমিটেড নামের একটি প্রতিষ্ঠানে আওয়ামী লীগের অফিস সন্দেহে অভিযোগ, সেখানে অভিযান চালায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান শাখার আহ্বায়ক সালাউদ্দিন সালমান সহ মোট ১৯ জন এবং এই তাদের মধ্য থেকে মোট ১৪ জনকে গ্রেফতার করে কলাবাগান থানা পুলিশ এবং তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয় যে তারা আইন নিজের হাতে তুলে নিয়েছেন এবং দ্রুত আইনে তাদের বিচারিক যে ধারা ৫ ধারায় তাদের নামে একটি মামলা হয়েছে। এবং দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখতে চাই যে আজ দুপুর ২টা নাগাদ রাসেল স্কোয়ারে কাবিকো লিমিটেড নামের একটি প্রতিষ্ঠানে মোট ১৯ জন প্রবেশ করে এবং তারা নিজেদেরকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক এবং কর্মী হিসেবে পরিচয় দিয়ে সেখানে আওয়ামী লীগের দোসর থাকার সন্দেহে সেখানে প্রবেশ করেন এবং সেখানে প্রবেশ করে তারা প্রথমে ভাঙচুর চালান এবং পরবর্তীতে তারা সেখানে লুটপাট করেন, এমন তথ্যই কিন্তু পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং কলাবাগান থানা ওসি মুক্তার তিনি যেমনটি আসলে তুলে ধরছিলেন যে কাবিকো লিমিটেডের যে অফিসে তারা বেশ কয়েকটি ড্রয়ার ভেঙে ফেলেন এবং সেখান থেকে মোট ৩ লক্ষ টাকা নিয়ে গেছেন তারা, এমন অভিযোগ কর্তৃপক্ষের কাছ থেকে অভিযোগ আসে এবং সেই সাথে সেখানে কিছু কম্পিউটার তারা আত্মসাৎ করেছে এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তারা যেমনটি দেখেছেন যে বেশ কয়েকটি সিসিটিভি ক্যামেরা সেখানে ভেঙে ফেলা হয়েছে এবং সেখানে যখন এই ধরনের ঘটনা ঘটে তখন কলাবাগান থানা পুলিশের কাছে 999 থেকে কল আসে এবং যথাসময়ে কলাবাগান থানা পুলিশ সেই ঠিকানা অনুযায়ী পৌঁছান এবং সেখানে পৌঁছানোর পর ১৪ জন।